চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনবেন, তা না হলে আপনারা থাকতে পারবেন।
আগে
সকলে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা সকলে চুপ করে থাকি, আমরা তিনজন কথা বলবো।
আর আমাদেরকে সময় দিচ্ছেন, কিপ সাইলেন্ট।
এই হ্যান্ড মাইকটা দাও, হ্যান্ড মাইকটা দাও,
হ্যান্ড মাইকটা দাও। নিচে নিচে।
আমিও আরো একইভাবে তোমাদের সাথে মর্মাহত। কথা বলতে দেন ভাই, তোমরা যেরকম মর্মাহত আমিও মর্মাহত। যে জিনিসটা ঘটছে এটা আমার অগোচরে ঘটছে, এই জন্য আমি এটার সাথে যারা যারা জড়িত তাদের আমি অলরেডি সাসপেন্ড করার অর্ডার দিয়ে দিছি এবং আমি একটা হাই পাওয়ার কমিটি করে দিছি এটা ইনভেস্টিগেশন করার জন্য। আমার কথাটা শেষ করি, এটার সাথে যারা জড়িত তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
Thank you.
তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
কিন্তু উনি তো স্যার বর্ডার থেকে পালায় যান।
ওনার ওনারে বর্ডার দরকার দেওয়া হলে ওনা ওনারা ইন্টারপোল দিয়ে আবার ধরে আনবে।
এটার মধ্যে স্যার আমাদের
এইটার ক্ষেত্রে আমি তো বললাম ভাই, যারা এটার সাথে জড়িত তাদের শাস্তির আওতায় অবশ্যই আনা হবে।
স্যার আলটিমেটাম দেন, আলটিমেটাম দেন।
চলে গেল, এই বিষয়ে আপনি কি পদক্ষেপ নিয়েছেন স্যার?
সবাই চুপ করো তো।
নয় মাসে যে ছয়শো পঞ্চাশ জন চলে গেছে,
থেকে এখন পর্যন্ত চিহ্নিত করতে পারেন নাই স্যার।
না, এটা সবাই চিহ্নিত করা, এটা লিস্টও আছে,
এটা লিস্টেড আছে এখানে।
অনেক
আপনি পাবলিশ করেন স্যার, আওয়ামী লীগের লোক ছিল। আরেকটা কোশ্চেন স্যার আমার, সৈয়দপুরের সৈয়দপুরের যারা পোস্টেড আওয়ামী লীগের লিডারগুলো ছিল তারা এখনো একজনও
বলো বলো।
প্রশাসন এখনো এখনো
এখনো আমি বলতেছি, কিছু করতে পারেনি
থামো থামো, এটার আনসারটা আপনি দিয়ে যাবেন।
আমার ভাই কবির পায়ে গুলি করা
সৈয়দপুরের প্রশাসন একেবারে বাজে, একেবারে বাজে।
যারা
চুপ করো, চুপ করো, কোন নেতার কথাই চলবে।
ডিআইজি ডিআইজি রেঞ্জ
মাইকটা অন করেন।
চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনবেন, তা না হলে আপনারা থাকতে পারবেন।
আগে তো কর্মীর কথা শোনা হচ্ছে।
আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কেন বাইরে?
নামাজটা পড়ে নিয়ে আপনারা আসেন।
ঠিক আছে, thank you sir, thank you sir.